আসতেছে।
গেট খুলতে এত সময় লাগে?
ওই তো একটু কাজ করতেছিলাম, তুমি চলে আসছো? দাও একটা দাও।
পানি দাও।
আচ্ছা দিচ্ছি।
আচ্ছা দিচ্ছি। কি কল দিল? জানে কল দিছে। হ্যালো জান। হ্যাঁ আমি বাসায়। আরে ডাইনিটা আছে, তোমার আমি পরে কল দিতেছি, ঠিক আছে? আর কোন সময় না কোন সময় চলে আসে বুঝছো? আর এত চিন্তা করো কেন? আমি থাকতে তোমার চিন্তা করার কোনো দরকার আছে?
এই যে তোমার পানি।
পানি আনতে কি কই গেছিলি? এনতে এনে পানি নিয়ে আধা ঘন্টা সময় লাগে।
ওই তো জগে পানি ছিল না আর কি, এই কারণে একটু দেরি।
জগে পানি ছিল না, বাসায় বই কি করস?
আচ্ছা তুমি এরকম করতেছো কেন? সারাদিন
কিরকম করব?
সারাদিন কাজে থেকে আসছো,
পানির ভিতরে এটা কি ময়লা কেন? পানি দেখে নিয়ে আসতে পারো না?
কই ময়লা? আচ্ছা ওঠো ওঠো, বুঝছি তোমার নাম।
ছাড়।
আরে
আরে হ, আমি তো রেডি হয়েছি, এখনই বেরোবো। আজকে তোমার নিয়ে বিভিন্ন জায়গায় যাবো, আমার হাতে অনেক সময় আছে বুঝছো? আরে আজকে আমার ওই যে বন্ধুর কথা বলছিলাম না, তোমার গত সপ্তাহে যেখানে নিয়ে গেছিলাম ওইখানে নিয়ে যাব। অনেক রোমান্স করব, অনেক আদর দিব তোমাকে, আদর দিয়ে তোমাকে একবারে লাল করে দিব। হ্যাঁ আমি এখনই বের হব। আর কি এর টেনশন, ওরে নিয়ে তোমার কোনো টেনশন নেই। ঠিক আছে আমি বের হইয়া তোমার নক দিতেছি। হ্যাঁ এই আমার ব্যাগটা নিয়ে এসো, অফিসে যাওয়ার সময় হয়ে গেছে।
এই যে তোমার ব্যাগ।
ঠিক আছে থাকো।
আচ্ছা শোনো না, অনেকদিন ধরে তো কোথাও যাই না, একটু কোথাও ঘুরতে নিয়ে যাবা?
আমার কি আজাইরে টাইম আছে? অফিস করে সারাদিন কুল পাই না, আবার ওনার নিয়ে ঘুরতে যাইবো। ঘোরাঘুরি সব বিয়ের আগে করছি, ওনার ঘুরতে পারতাম না, আমার সময় নেই। যত সব সকাল সকাল একবারে মুডটা খারাপ করে দেয়।
আর তুই আসছিস?
হুম।
বস।
এত জরুরি তলব দিলি যে?
আসলে তোকে না একটা দরকারের জন্য ডাকছি। জানিস আমার স্বামী না ইদানিং কেমন যেন হয়ে গেছে। আগে আমার সাথে খুব ভালোভাবে ব্যবহার করতো, আমাকে খুব ভালোবাসতো, কিন্তু ইদানিং ভালোভাবে কথা বলে না, সারাদিন খ্যাট খ্যাট খ্যাস খ্যাস করতেই থাকে। আর মনে হয় অন্য কোনো মেয়েদের সাথে ওর রিলেশন আছে। কি করবো বলতো?
আমার স্বামী এরকমই ছিল, আমি ওরে উচিত শিক্ষা দিছি, আমি যেটা করছি তুই সেটা করতে পারিস।
তুই কি করছিস?
শোন, রাতে যখন ঘুমাইব তখন একবারে কাইটে দিবি।
কি
হুম।
তুই এগুলি কি বলতেছস? মানে কাইটা দিব? আচ্ছা
যারা এরকম তাগুলোকে এরকমই করতে হবে।
আচ্ছা শোন না, এই কাজটা করা কি ঠিক হবে?
আমি ঠিক মনে করি, এখন তুই ভাইবা দেখ।
তুই ঠিকই বলছিস, ও যখন আমার হইতে পারবে না তখন অন্য কারো হইতে পারবে না।
হুম।
ঠিক আছে, আচ্ছা তোকে অনেক ধন্যবাদ। হ্যাঁ এখন তুই আস।
আচ্ছা।
আজকে আসুক বাসা, আজকে ওর একদিনকে আমার যে কয়দিন লাগে। আমার ছেড়ে অন্য মেয়ের দিকে নজর, তোর নজর সারা জীবনের মধ্যে আজকে ঘুচাবো। কিছু আগে রেডি করে নি। আসতেছি, তুমি আসছো? দাও, দাঁড়াও না, বসো। ইস, আজকে না অনেক ঘাইমা গেছো, ঘামটা মুছে দেবো। পানি খাবে না শরবত খাবে বলো?
এটা চিমটি কাটা তো।
চিমটি?
আসলে তো আমি তো স্বপ্নে দেখতেছি না।
স্বপ্ন দেখতেছো মানে কি বলতেছো তুমি এইসব?
আজকে এত সুন্দর আচরণ।
আমি তো তোমার সাথে সবসময় সুন্দর আচরণ করি, তুমি তো আমার সাথে কেমন কেমন যেন করো। আচ্ছা বলো, পানি খাবা না শরবত খাবা?
যাই খাই রুমে যাই খাবো, আমি খাইতে মন চাইতেছে না।
ঠিক আছে চলো। আজকে না উঠো, তোমার প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি আসতেছে।
আজকে এতদিন কি ভালোবাসা ছিল না?
অবশ্য প্রত্যেক দিনই আসে, তুমি বোঝো না। চলো।
আমার না কেমন যেন সন্দেহ লাগতেছে, আসলে সত্যিই ভালোবাসতেছো না কোনো চক্রান্ত আছে এর পিছনে?
না তুমি যে কি বলো না, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমার বউ, তোমাকে ভালোবাসবো তো কাকে ভালোবাসবো?
ঠিক আছে আসো।
এই তুমি ঘুমাইছো? যাক ভালো হয়েছে, ঘুমাই গেছে। এখন আমার কাজটা আমি ভালো মতোই করে নিই।
ও মা গো, আব্বা, আরে আব্বা রে, এনেছে, আমার তো গাড়ি লই গেছে। আব্বা, ভাইয়া, ভাবি,
কি হয়েছে তোর হাতে? কি দেখি,
কিছু না,
কি করছিস তুই দিয়ে? দেখি দেখি,
যা করছি একদম ভালো করছি।
ভালো করছিস মানে? তুই কি করলি এটা? হ্যাঁ,
দেখো কি কথা কইবো, যা করছি একদম ঠিক করছি।
কথা বলস না,
কেন তোমার মনে নাই ও আমার সাথে কি করছে? হ্যাঁ, তুমি কি ভুলে গেছো? ও আমার ঠকাইছে, ও আমার রেখা অন্য অন্য মেয়েদের পিছে গেছে, অন্য অন্য মেয়েদের সাথে ওর সম্পর্ক ছিল, তাই একেবারে যা করছি ভালো করছি দিছি। এখন থাক, এখন দেখি কোন মেয়ের সাথে সম্পর্ক করতে পারে।
তুই কেমনে ওর সাথে সংসার করবি এখন? হ্যাঁ, আগে সেটা বল আমাকে, কেমনে করবি?
দরকার নেই আমার ওইরকম সংসারের দরকার নাই যেখানে অত্যাচার করে অবিচার করে, ওইরকম সংসার দরকার নেই। দেখো ভাইয়া, এখানে বেশিক্ষণ দাঁড়ানোর সময় নেই, চলো তাড়াতাড়ি চলো।
আচ্ছা বুঝলাম ওর সাথে সংসার করবি না, তুই ওরে বলে দিলেই তো পারতি, তুই কেন ওর জীবনটা নষ্ট করলি এইভাবে?
জীবন নষ্ট করছে মানে? ও যে আমার জীবন নষ্ট করছে, আমি ওরে ভালোবাসে বিয়ে করে এই বাসায় আসছিলাম, ও যখন আমার হইতে পারবো না তখন ও কারো হইতে পারবো না।
আচ্ছা তোর জীবন নষ্ট করছে ঠিক আছে, তুই তো ওরে ডিভোর্স দিয়ে দিতে পারতি, ও তো অন্য কাউকে বিয়ে করতে পারতো, তুই অন্য কাউকে বিয়ে করে সংসার করতি, সমস্যা কি?
না
হ্যাঁ, তুই তো অন্য কাউকে নিয়ে সংসার করতে পারতি, সুখে থাকতে পারতি, হয়তো ওর ভবিষ্যৎটা উজ্জ্বল হইতো। হ্যাঁ,
না, তুমি ভাবলা কি করে আমি ওরে ভালোবাসি, ও অন্য কারোর সাথে সুখে সংসার করবো এটা আমি কখনোই দেখতে পারবো না।
এখন কি করবি? এখন তো পুলিশেই পারবো কিছুক্ষণ পর,
চলো এইখান থেকে তাড়াতাড়ি চলো,
পালাইলে তো কোনো লাভ নাই, কোথায় যেয়ে পালাবা?
সেটা পরেরটা পরে দেখা যাবে, তুমি এখন এখান থেকে বের হও।
তোর জন্য আমার জীবনটাও নষ্ট করে দিতে পারবো না। ওই ছেলেটা ওই জায়গায় কাতরাইতেছে, ওর জীবনটা শেষ হয়ে যাবে, ওর তো হসপিটাল নিতে হবে।
ঠিক আছে, তোমার যদি ওর সাথে থাকতে ইচ্ছা করে তাহলে তুমি থাকো, সরো।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
ভাই আমার তো কাটতেছে
ওঠো উঠো, তোমার হসপিটাল নিতে হবে, চলো চলো চলো।
ভাই, পারতাছি না অনেক।